থাকলে তো ভালো লাগে, আমার কাপড় আলো খাওয়া ভালো, তুমি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলো বাবা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম
চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
হয়েছে
ভোটার হয়েছেন না? তো আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
তারেক রহমান।
তারেক রহমান হতে পারে। তো এটা আপনি আসলে বুঝলেন কিভাবে, বা হয়তো কোন আইডিয়াতে কথাটি বললেন?
যেহেতু দল নাই, যেহেতু উনি বড় দল।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এই মুহূর্তে তেমন কোনো বড় বড় দল নেই, যার কারণে আপনি
হ্যাঁ, না দল নাই, সন্দেহ থাকার কথাই নয় যে bnp আছে।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ।